আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মুবারকবাদ। ওহে তরিকার ভাই বোনেরা, আজকে আপনাদেরকে আমি একটা মানব বিশ্লেষণ সম্পর্কে কথা বলবো। আমরা আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির সেরা। আল্লাহ রাব্বুল আলামিন যত প্রাণী বানিয়েছেন, যত জীব পৃথিবীতে তৈরি করেছেন, সকলের মধ্যে মানুষ শ্রেষ্ঠ। এটা আমার কথা না, এটা পবিত্র কোরআনের কথা। ওমা খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ মানুষকে অত্যন্ত পরিপাটি সৌন্দর্য দিয়ে পরিপাটি করে গড়েছেন। তো মানুষকে এত সৌন্দর্য, এত জ্ঞান, মেধা, বুদ্ধি, বিবেক সব কিছু দিয়ে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। তো মানুষ এতটা গুণবতী যে এই গুণের কারণেই মানুষ শ্রেষ্ঠ। অর্থাৎ একটা মানুষের মধ্যে যত প্রকারের গুণ আছে, একটা জীবের মধ্যে তত প্রকারের গুণ নাই। এই জন্য মানুষ পৃথিবীতে সকল প্রাণীর উপরে কর্তৃত্ব করে। কিন্তু তারপরও আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এই দুনিয়াদারির জগতের সম্পৃক্ততা একটা, আর আল্লাহর সঙ্গে সম্পৃক্ততা একটা। আমরা যদি দুনিয়াটাকে খেয়াল করে দেখি, দুনিয়ার মোহ মমতায় মানুষ মানুষের আচরণ থেকে সে পশুর আচরণও করে থাকে। মানুষ মানুষের মতো আচরণ করে না, সে পশুর মতো হিংস্র জানোয়ারের মতো আচরণ করে। এভাবে মানুষ যে মানুষত্বের যে অবমূল্যায়ন, সেটা মানুষ করে চলছে। তো আল্লাহ যে উদ্দেশ্য মানুষ যে উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেছেন, ওই মানুষ যদি সেই উদ্দেশ্য পূরণ না করতে পারে, তাহলে তার এই শ্রেষ্ঠত্ব দাবি করার কোনো উদ্দেশ্য লাভ নাই, এই শ্রেষ্ঠত্ব দাবি করার কোনো মানেই নাই। কারণ আল্লাহ মানুষকে আল্লাহর দাসত্ব এবং গোলামির জন্য সৃষ্টি করেছে, আল্লাহকে বোঝার জন্য, জানার জন্য সৃষ্টি করেছে। একটা মানুষের মধ্যে দেখেন, একটা হিংস্র জানোয়ার যদি দেখি আমরা, যে হাইওয়ানা, বাঘ, সিংহ এগুলাকে দেখি, তাহলে আমরা বলতে পারি যে শিকারের দিক দিয়ে তারা শিকার করার মতো যে হিংস্রতা প্রদর্শন করা, এই হিংস্রতার দিক দিয়ে আমরা এগুলাকে শ্রেষ্ঠ বলতে পারি। হাইওয়ানাকে আমরা, বাঘকে আমরা শ্রেষ্ঠ ধরে নিতে পারি। কিন্তু যদি চতুরতা, চালাকির দিক দিয়ে চিন্তা করি, তাহলে শিয়ালকে শ্রেষ্ঠ ধরে নিতে পারি। আবার অনেক প্রাণীর অনেকগুলা গুণ রয়েছে, যে গুণের কারণে এক একটা প্রাণী এক এক বিশেষ মানে মর্যাদা পায়। যেমন একটা মাছ আছে যেটা বিদ্যুতিক শর্ট করে, তাহলে এই মাছটা যত বড় পানি হোক তাকে আঘাত করলে সে শর্ট খেয়ে মারা যায়। তার মধ্যে একটা বৈদ্যুতিক শক্তি প্রদান করা হয়েছে, যেটা মানুষের মধ্যে নেই।
তো এভাবে এখন আমরা যদি আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, কার্যকলাপ যদি প্রত্যেকটা মানুষ যদি তার নিজ স্বাধীনভাবে করতে চায়, আল্লাহর যে আইন, আল্লাহর যে শাসন, আল্লাহর যে এরাদা, এই বিষয়টাকে যদি প্রাধান্য না দিয়ে নিজের মতো কাজ করতে চায়, তাহলে তো মানুষ কখনো আল্লাহকে পাওয়া সম্ভব না। যদি একটা মানুষের মধ্যে অতি চতুরতা থাকে, যে চতুরতায় আল্লাহর পথ থেকে তাকে দূরে সরিয়ে দেয়, তাহলে বুঝতে হবে তার মধ্যে শিয়ালের খাসালত আছে। আর যেই মানুষটার মধ্যে মানুষকে কুমন্ত্রণা দেওয়া, মানুষকে বিপদগ্রস্ত করা, মানুষ মানুষকে খারাপ পথে নিয়ে যাওয়ার মতো যে ওয়াসওয়াসা সৃষ্টি করা মানুষের মনের মধ্যে এমন কিছু সে আচরণ করে, তাহলে বুঝতে হবে তার মধ্যে শয়তানি খাসালত রয়েছে। আর যদি কোনো মানুষের মধ্যে এরকম হিংস্রতা প্রদর্শিত হয় যে মানুষকে আক্রমণ করে জুলুম জুলুম অত্যাচার নিপীড়ন মানুষের উপরে চালায়, যেটা মানবতা এবং বিবেকের বাহিরে, এরকম কিছু নরপিশাচ যারা, তারাও তো তাদের খাসালত নিয়ে গেছে হিংস্র প্রাণীদের মতো। তাহলে আমরা ধরতে পারি একটা মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত এই যে খারাপ গুণগুলা, এই যে খারাপ দিকগুলা, যেই দিকগুলা মোটো আল্লাহ পছন্দ করে না, যে দিকগুলো আল্লাহ ভালোবাসে না, তো একজন মানুষ নাম হয়ে, মানুষ রূপ হয়ে যদি আপনি আল্লাহর সেই আদেশটুকু না মানলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে শান্তির ধর্ম ইসলামে দীক্ষিত করেছেন আমাদেরকে। ইসলাম হলো শান্তির ধর্ম। যত ধর্ম পৃথিবীতে আসে সকল ধর্মই কিন্তু শান্তির কথা বলে, কিন্তু শান্তির কথা বলে ধর্মে বলে, কিন্তু মানুষ আমরা কিন্তু শান্তির কথা বলি, কিন্তু কাজে শান্তিতে পরিণত করি না। দুনিয়াতে অসংখ্য মানুষ দেখবেন যে ওয়াজ নসিহত বক্তৃতার মাধ্যমে বহু মানুষই আছে শান্তির কথা বলে, কিন্তু ভিতরে শান্তি নাই, কারণ সে অশান্তি সৃষ্টি করে। বক্তৃতার মাধ্যমে শান্তির পরিবর্তে অশান্তি সৃষ্টি করে। এই সত্যতা থেকে যে সমস্ত মানুষ দূরে সরে যায়, আল্লাহর আদর্শকে ধরে রাখতে পারে না, শয়তানি যে খাসালত আছে, শয়তানি যে কুমন্ত্রণা আছে, ওই সমস্ত কুমন্ত্রণার দিকে ধাবিত হয়ে যায়, তাহলে সে কিভাবে কামিয়াব হবে? একটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার দেহের ভিতরে আল্লাহর আরশ বানাইছেন, নবীর মোকাম বানাইছেন। ওই দেহটা পুত পবিত্র রাখার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে। আর আপনি যদি সেটা অপবিত্র করে দেন, এই দেহের ভিতরে সত্যের বিপরীত অসত্য ঢুকিয়ে দেন, এই দেহের ভিতরে হালালের পরিবর্তে হারাম ঢুকিয়ে দেন, এই দেহের ভিতরে অত্যাচার, জোর জুলুম অত্যাচারের যে স্পৃহা সেটা সৃষ্টি করেন, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পছন্দ করবে না, আপনাকে মমিন হিসেবে কবুল করবে না। এই জন্য মানুষ হতে হলে মানুষ বসতে হবে।
সাধন দেশে যেতে হলে সাধন করতে হবে। এই সাধনাটুকুই এই সত্যের উন্মোচন, সত্যকে আঁকড়ে ধরা, সত্যের পথে চলা। তাই আমি বলে থাকি, যদি সাধন দেশে যাবি রে মন, যদি সাধন দেশে যাবি, গুরুতে আগে পূজা দিয়া, গুরুতে আগে পূজা দিয়া নিষ্ঠা ভক্তির প্রসাদ খাবি, যদি সাধন দেশে যাবি রে মন, যদি সাধন দেশে যাবি। সাধন দেশ এমন একটা দেশ, যেই দেশে জড়তা নাই, যেই দেশে অহমিকা নাই, যেই দেশে জোর জুলুম অত্যাচার নাই, যেই দেশে আছে শান্তি প্রশান্তি, মানুষকে ভালোবাসা, মানব ভালোবাসা, মানুষের ভজনা, মানুষের মহাব্বত প্রেম। এই দেশে গেলে মানুষ কখনো খারাপ পথে যেতে পারে না। এই জন্য আমাদেরকে এমন একটা পথ বেছে নিতে হবে যেটা আল্লাহ কোরআনুল কারিমের প্রথমে বলে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে চলার নির্দেশ আল্লাহ দিয়েছেন। তো সিরাতাল মুস্তাকিম সহজ সরল পথ থেকে যখন আপনি বক্র পথের দিকে ধাবিত হবেন, তখনই আপনি মানুষ নামের কলঙ্ক করলেন। আর এই মানুষ নাম এমন একটা নাম যে নামটাই মানে সরলতা এবং নিষ্মল নির্মল এবং পরিস্ফুট যে একটা কাঠামো, এই কাঠামোটি অবয়ব, সেটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন। এই মানুষের মধ্যে এই অসুয়াশা কুমন্ত্রণা সৃষ্টি করে খান্নাস রূপী নাফস। মানুষের ভিতরে যে খান্নাস রূপী নাফস রয়েছে, ওই নাফসকে আপনি চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমাদেরকে আগে জানতে হবে আমাদের দেহের ভিতরের যে কুমন্ত্রণা সৃষ্টিকারী বিষয়গুলো আছে, জিনিসগুলো আছে, এগুলোকে আগে চিনতে হবে। এই খান্নাসযুক্ত নাফসকে চিনে ওই খান্নাসকে দূরীভূত করার জন্য, পরাজিত করার জন্য, পরাভূত করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে এই চেষ্টাটার জন্য অন্তত পক্ষে আপনাকে একজন গুরু ধরতে হবে। একজন গুরু বা মুর্শিদ ধরে যখন আপনি তার নীতি নিয়ম মাফিক চলতে শুরু করবেন, আস্তে আস্তে এই খান্নাস দুর্বল হতে শুরু করবে এবং এক সময় গিয়ে দেখবেন যে আপনি নির্মল হয়ে গেছেন, পরিষ্কার হয়ে গেছেন। আর এই আত্মশুদ্ধি পবিত্রতার জন্য সুফি সাধকগণ তারা তালিম শিক্ষা দীক্ষা দিয়ে থাকেন। আর আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আমরা যেন সুমানুষ গড়ে উঠি, অমানুষ থেকে যেন সুমানুষে রূপান্তরিত হতে পারি। আর এই সুমানুষ হওয়ার জন্য সৎ কর্ম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে ওই মানুষগুলো ব্যতীত যারা নাকি ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, অথবা সবিল হাককে যারা সত্যের উপদেশ দিয়েছে, অথবা সবিল সাবরে যারা ধৈর্য ধারণ করেছে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সকল মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সুতরাং এই চারটা প্রকার, এই চারটা নিয়ম অন্ততপক্ষে আপনি অর্জন করতে হবে। এই অর্জনের মাধ্যমে আপনি একজন সুমানুষে রূপান্তরিত হতে পারেন, সৎ মানুষ হতে পারেন। আর মানুষ হলেই আপনার মুক্তি। যতক্ষণ পর্যন্ত আপনি মানুষ হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার মুক্তি পাওয়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সত্যটুকু বোঝার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।